হাই বন্ধুরা, চাকদা মুকুন্দপুর ঘাটের থেকে প্রায় ধরো এক কিলোমিটার দূরে একটা সুন্দর একটা শিবলিঙ্গ মন্দির আছে, অর্থাৎ শিব মন্দির আছে। এই জায়গাটা কিভাবে যেতে হয় পুরো ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের জানাচ্ছি। সত্যি কথা বলতে জায়গাটা খুব সুন্দর, অসাধারণ। আর জায়গাটা দেখলে হয়তো অবাক হয়ে যাবে যে গঙ্গার পাড়ে এত সুন্দর একটা মন্দির আছে, অর্থাৎ শিব মন্দির আছে। চলো, আমি এখন বর্তমানে চলে এসেছি মুকুন্দপুর ঘাট। ওখান থেকে প্রায় ডান দিকে অর্থাৎ বাঁ দিকে সোজা চলে গেলে পেয়ে যাবে সেই শিবলিঙ্গ মন্দিরটি। ঠিক আছে, চলো শিব মন্দিরটি অবশ্যই দেখবো। আর গঙ্গার পাড়ে কোথায় কি আছে সব কিছুই আমি ঘুরে ঘুরে তোমাদের দেখাবো, ভিডিও করছি, দেখতে অবশ্যই দেখতে পাচ্ছ যে সঙ্গেই গঙ্গা, গঙ্গার সাইড দিয়ে দেখতে সুন্দর বসার জায়গা আছে। এখানে সমস্ত ধরনের মানুষ বিকেলবেলা এসে এরা হয়তো একটু আড্ডা ফাড্ডার জায়গা সুন্দর তৈরি হয়েছে। যাই হোক, গঙ্গাটা খুব সুন্দর লাগছে। তাছাড়া একটা কথা বলতে চাই যে এই জায়গাটা সত্যিই খুব খুব সুন্দর। বাইকে মোটামুটি ওই এক কিলোমিটার জায়গা যেতে সময় লাগে মিনিমাম ধরো ওই পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাবো সেই মন্দিরটা। দেখতেই পাচ্ছ যে গঙ্গার পাড় দিয়ে কতটা দূরত্ব হতে পারে। তার মধ্যে অনেক ভিডিও কেটে দেওয়া হয়েছে, তাহলেই বুঝতে পারবে যে এই গঙ্গা মানে কতটা দূর, দেখ বুঝতেই তো পারছো যে কতটা দূরত্ব হতে পারে। আর গঙ্গাটা সত্যি কথা বলতে খুব সুন্দর লাগছে। সেই মন্দিরটায় যাব, মন্দিরটা কতটা সুন্দর সেগুলো আমি তোমাদের ভিডিওটার মাধ্যমে দেখাবো। আর দেখতেই পাচ্ছ পুরোটা কাঁচা রাস্তা, কাঁচা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, আর সঙ্গে গঙ্গা। খুব সুন্দর একটা পরিবেশ, সুন্দর মানে ফুলের গাছ দিয়েই তৈরি হয়েছে সেই মন্দিরটা। আর দেখতেই পাচ্ছ পুরো কাঁচা রাস্তা, পুরো জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে না একটা জঙ্গলের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। আর দেখে হয়তো তোমাদের মনে হবে যে এই ভেতরে এত সুন্দর একটা মন্দির আছে।
কাকা কি মাছ পেলে? বেলে মাছ। চলো ভালো হয়েছে।
সেই মন্দিরটাই আজকে আমি তোমাদের দেখাবো এবং জানাবো।
রাস্তা, এই রাস্তা খারাপ,
কেউ যদি আসতে চাও তাহলে এই মন্দির অবশ্যই দর্শন করতে আসতে পারো এবং ঘুরতে আসতে পারো।
চলো যতদূর যাওয়া যায়।
শুধু ঘোরার জায়গা নয়, এখানে একটা সুন্দর একটা মাচা করা আছে, যেটা হলো গঙ্গার উপরে, প্রায় গঙ্গার অর্ধেকটাই করা আছে।
আছে না, যতদূর যাওয়া যায় চলো।
সেখানে গিয়ে বসতে পারো, কোনো অসুবিধা নেই। চলো চলে এসেছি, আর মাত্র মিনিট খানিক লাগবে, হয়তো সেটাও নাও লাগতে পারে। চলো তাহলে দেখতে থাকি সে মন্দিরটা কতটা সুন্দর বা কত সুন্দর একটা পরিবেশ।
যাওয়া যাবে না এই রাস্তায় গাড়ি চালা অসুবিধা হচ্ছে।
আর সত্যি কথা বলতে গঙ্গার পাড় দিয়ে এত সুন্দরভাবে যাচ্ছি, এতটা ভালো লাগছে।
এইসব রাস্তায় আমাদের আমাদের হাত দরকার।
সব কিছুই আজকে আমি তোমাদের সাথে তুলে ধরেছি, আর মন্দিরটা অবশ্যই দেখাবো এবং জানাবো। চলো দেখা যাক মন্দিরটা কতটা সুন্দর। আর প্রথমেই তো ট্রেলারটা দেখে অবশ্যই বুঝতে পেরেছো কেমন ধরনের ভিডিও হতে চলেছে। দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা পরিবেশ, বাইক নিয়ে ছুটেই যাচ্ছি ছুটেই যাচ্ছি, রাস্তা শেষ হচ্ছে না গঙ্গার পাড় দিয়ে।
অনেক দূর যাওয়া যাবে কিন্তু এখানে ওইদিকে রাস্তা বেরোনো ওই যে
চলো দেখা যাক। আর এই জায়গাটা সত্যি কথা বলতে প্রচুর লোকের জমায়েত হয়, যারা হয়তো জানে যে এই মানে এত একটা এত সুন্দর একটা মন্দির রয়েছে, হয়তো সেভেন্টি পার্সেন্ট মানুষই হয়তো জানে না যে এতটা ভেতরে এত সুন্দর একটা মন্দির আছে।
হ্যাঁ, যাওয়ার সময় কোনো এই হয়ে যাচ্ছে অনেক, আম বাগানে এইদিক যাওয়ার সময় কোনো লোক নেই, বা এদিক দিয়ে সোজা বের হয়ে যাবে। হ্যাঁ, রাস্তা নেই যাওয়ার,
আমি তো তোমাদের এক কিলোমিটার বলেছি, এক কিলোমিটারের থেকেও বেশি হবে যে এই মন্দিরটা।
রাস্তা আছে, রাস্তা আছে।
আর রাস্তাটাই পুরো কাঁচা, কাঁচার জন্য হয়তো অনেকে বুঝতে পারে, বলতে পারো যে তোর ভেতরে কিছু নেই, এই জায়গা ছাড়া অন্য কিছু নেই, কিন্তু মুকুন্দপুরের ঘাটের থেকেও প্রায় অনেকটা দূর, প্রায় অনেকটা দূর যে এই একটা সুন্দর একটা জায়গা যেখানে একটা মন্দির করা আছে।
চলো এখানে দাঁড়াই, ঘাটটা ভালো আছে, যাইতে দেবে?
চলো চলে এসেছি আমরা মন্দিরে, চলো ভেতরে প্রবেশ করব, কোথায় কি আছে আমি সব কিছু অবশ্যই ভিডিওটার মাধ্যমে দেখাবো, তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো।
চলো বন্ধু, একটা ভালো জায়গায় এসেছি।
চলো।
জায়গাটার নাম কি সাগর?
মুকুন্দনগর ঘাট।
মুকুন্দনগর ঘাট। এই দিকটা কেউ এখনো পর্যন্ত আসেনি, আর এদিকের কাজটা পুরো কমপ্লিট হয়নি। চলো সামনে একটা মন্দির আছে, সেটা তোমাদের দেখাচ্ছি, ভেতরে কোথায় কি আছে দেখতেই পাচ্ছ। কাজ শুরু হয়ে গেছে অলরেডি। হুম, না মাইক্রোফোনটা রয়ে গেছে। দেখতেই পাচ্ছ ব্রিজটা অসাধারণভাবে সুন্দর করেছে। আর গঙ্গার পাড়ে এই ধরনের মন্দির এখনো পর্যন্ত দেখা যায়নি। আর এইদিকে এই দিকটা এই দিকটা আছে শিবলিঙ্গটা, দেখতে পাচ্ছ। চলো, এত সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশটা দেখলাম না মুগ্ধ হয়ে যাচ্ছি যে এই ধরনের গঙ্গার পাড়ে এত সুন্দর একটা পরিবেশ এখনো পর্যন্ত দেখতে মানে দেখাটা খুবই একটা ভাগ্য, মানে ভাগ্যের বিষয়। খুব সুন্দর একটা জায়গা তৈরি হয়েছে, ঠিক আছে, গঙ্গার পাড়ে দেখতেই পাচ্ছ। সামনে কিছু কচ্ছপ আছে, কচ্ছপগুলো তোমাদের দেখাবো। অসাধারণ, এখনো পর্যন্ত কাজ চলছে এখানে।
ট্র্যাক্টর ওখানে বন্ধুরা দেখতে পাচ্ছ।
চুপ কর। আর এই দিক থেকে দেখতে পাচ্ছ পুরো মন্দিরটা কত সুন্দর দেখতে পাওয়া দেখা যাচ্ছে। আর পাশেই এর সাথে হলো ইয়ে আছে গঙ্গাটা, গঙ্গার ঘাট, ঠিক আছে। গঙ্গার সাথে এই মন্দিরটা তৈরি হয়েছে, মন্দিরটার কাজ অলরেডি চলছে, দেখতেই পাচ্ছ। ভেতরটা চলো আমি তোমাদের দেখাচ্ছি, ভেতরে কাজটা এখনো পর্যন্ত। এখান থেকে পুরো গঙ্গাটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ ওই পুরো গঙ্গাটা দেখা যাচ্ছে এখান থেকে, আর পাশেই, ঠিক আছে, মন্দিরের সাথেই মানে এত সুন্দর একটা যা পরিবেশ। আর এখানে ছোট ছোট কচ্ছপও আছে, দেখলে হয়তো আপনি অবাক হয়ে যাবে। দেখতেই পাচ্ছি এখানে যে পরিবেশ অসা, এখানে সুন্দর কচ্ছপও দেখতে পাওয়া যায়। কেউ কেউ যদি কখনো কোনোদিন কচ্ছপ না দেখতে পাওয়া তো সেও দেখতে পারবে যে কচ্ছপটা। দেখতেই পাচ্ছ দূর দূরান্ত থেকে মানুষ এখানে ঘুরতেও আসে। বাকিটা সময় আর গরমের সময় খুবই সুন্দর একটা পরিবেশ।
দেখতে পাচ্ছি এখান থেকে পুরো গঙ্গাটা দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। পাশে একটা ছোট্ট একটা মন্দির আর একটা শিবলিঙ্গ আছে, আর শিবলিঙ্গটা খুব সুন্দর লাগছে এখান থেকে। আশা করি তোমাদের প্রত্যেকেরই খুব ভালো লাগবে। মুকুন্দপুরে এই ধরনের পরিবেশটাই সর্বপ্রথমভাবে সুন্দরভাবে কাজ চলছে। আর এই দিকটা এই পরিবেশটা খুব সুন্দর আছে। যা তুই সর এখান থেকে, তুই সর। চলো বাকি যেগুলো আছে সেগুলো তোমাদের দেখাচ্ছি, চলো সঙ্গে চলো, সঙ্গে থাকো। চলো দেখতে পেলে এইদিকে শিবলিঙ্গটা, আর এদিকটা তোমাদের দেখাচ্ছি, চলো।
মাছ দাদা, মাছটাকে দেখিয়ে দাও একটু।
আচ্ছা দাদা, আপনি কি লোকালে?
না না, আমরা লোকাল না তো।
ও, এই এইখানে আগেও এসছেন?
দাদা মাছটাকে একটু দেখিয়ে দাও।
ক্যামেরা চলছে কিন্তু।
হ্যাঁ, এই জায়গাটা খুব ভালো।
দাদা মাছটা একটু দেখে দাও।
আচ্ছা একটু বাইট দেবেন, একটু ছোট্ট একটা।
না না,
আপনার বাড়ি কোথায়, এখানেই নাকি কোথাও?
হ্যাঁ এখানেই ভালো, চাকদাতেই।
এখানে বলতে এই আশেপাশে চাকদাতেই।
হ্যাঁ,
আচ্ছা এই জায়গাটা কাজ কতদিন ধরে শুরু হয়েছে?
আমার এই আইডিয়াটা নেই, আমি তো জাস্ট ঘুরতে এসেছি।
আচ্ছা চাকদা থেকে এখানে ফার্স্ট টাইম নাকি দ্বিতীয়বার এর আগে আসা হয়েছে?
না না, এর আগে দুবার এসেছি।
দুবার এসছেন।
ভালো জায়গাটা বেশ, গঙ্গার পাড়ে তো।
আচ্ছা কি মন্দির হচ্ছে এটা?
এটা তো বাবা মহাদেবেরই মন্দির হবে।
মহাদেবের মন্দির হচ্ছে, তাই তো?
হ্যাঁ সেরকমই তো, ওইখানে যেরকম আছে ওই
মাছটাকে একটু সেখানে দাও তো, মাছটা দেখো,
আচ্ছা আচ্ছা
ডেকোরেশনটা এখানে।
মাছটাকে
আচ্ছা, thank you.
মাছটা সেখানে
চলো আমরা বাইরেটাও দেখাচ্ছি, চলো বাইরেটাও খুবই সুন্দর।
এটা দেখো, এটা দেখিয়েছি।
হ্যাঁ এই মন্দিরটা দেখতে পাচ্ছ, মন্দিরটা কত সুন্দরভাবে তৈরি হচ্ছে, হয়তো অনেক পুরনো হয়ে গেছে। চলো শিবলিঙ্গটা কতটা করেছে সেটা তোমাদের দেখাচ্ছি।
গঙ্গাটা দেখে।
আর দেখতেই পাচ্ছি এইদিকে ঝাউ বাগানের মতো কত সুন্দরভাবে একটা দাঁড়িয়ে আছে। ভেতরটা চলো দেখাবো তোমাদের। তৃণশক্তি দেখতেই পাচ্ছ, লেখা আছে তৃণশক্তি মন্দির। ভেতরটাও মায়ের মন্দির, ঠিক আছে। দেখলে হয়তো ওখানে গঙ্গার পাড়ে এত সুন্দর মায়ের ছবি। আমি সব কিছু তোমাদের দেখাতে পার দেখা দেখাতে চাই না, কারণ মায়ের ছবিটা খুবই সুন্দরভাবে তৈরি করা আছে। আর এইদিকে দেখতে পাচ্ছ শিবলিঙ্গটা কতটা বড় করেছে এরা। তো বিশ্বের সবচেয়ে এক নম্বর সবচেয়ে বড় উচ্চতম শিবলিঙ্গ হয়তো এটা হতে পারে, কেননা আমার কাছে জানা নেই, এইটাই আমার কাছে সবচেয়ে বিশ্বের বড় বৃহত্তম শিবলিঙ্গ দেখে মনে হচ্ছে। আর ভেতরটাই চলো দেখাই তোমাদের।
ভেতরটা খুব সুন্দর করেছে, ভেতরটা একটা সুন্দর শিবলিঙ্গ শিবলিঙ্গ বসানো আছে, দেখেও আমাদের খুব ভালো লাগছে। কেউ যদি আসতে চাও অবশ্যই এখানে আসতে পারো। চলো আর বাকি কিছু কিছু যে জিনিসগুলো আছে সেগুলো আমি তোমাদের দেখাচ্ছি। না না চুটি পরে আস নাকি মন্দিরের সামনে? চলো এখানে লেখা আছে চাকদহ পৌরসভা জল প্রকল্প জন্য সংস্কৃত করার স্থান, ঠিক আছে। খুবই সুন্দর জায়গা, জল প্রকল্পের জায়গাটা এত সুন্দরভাবে হবে যে এই ধরনের পরিবেশ দেখা যায় না কখনো, কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। চলো সব কিছু তো ঘুরে ঘুরে দেখানো হচ্ছে, আরও কিছু দেখানো বাকি আছে। আর আমার সঙ্গে আমি এখানে এইখানে আসার পেছনে একজনই হাত আছে, যিনি হলো সাগর। সাগর আমাকে অনেকবার বলছিল যে চলো একটু ঘুরে আসি, ফার্স্ট টাইম আসলাম, আর এসে সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে এই জায়গাটা, খুবই সুন্দর, এত সুন্দর পরিবেশ। কি সাগর তুমি কিছু বলো?
কি বলবো,
এ লজ্জা পাচ্ছে, ঠিক আছে চলো। শিবলিঙ্গটা যেখানে আছে ওই জায়গাটা খুব সুন্দরই লাগছে, ঠিক আছে। চলো তাহলে বাকিটা জিনিস যেগুলো দেখানো হয়েছে, এই মেয়েগুলোকে প্রশ্ন করা যায়, মেয়েগুলোকে মেয়েগুলোকে প্রশ্ন করা যায়।
হুম হুম আগেই দেখে এদিকে কেমন করবে, ঘুরে ঘুরে বসলো। দেখো কচ্ছপটা কত সুন্দর, মুখটা ডুবে দিল।
তাই এখানে কচ্ছপ আছে না, এই দেখতেই পাচ্ছ তো, ইস
এই যে এই যে এই যে এই যে
वीडियो
অনেক বড় ভিডিও হয়ে গেছে জানি না।
কিছু কিছু করে কেটে দেবে।
হ্যাঁ তুলে নিতে হবে, তুলে
क्या हुआ? वो देखो कितना बड़ी मछली,
মন্দিরের চারিদিকটা তোমাদের দেখাচ্ছি, একদম জলের মধ্যে করা হয়েছে, ঠিক আছে। অসাধারণ একটা মন্দির, মন্দিরের কাজ চলছে এখন অলরেডি। দেখতেই পাচ্ছ মন্দিরটা খুব সুন্দর, এখনো পর্যন্ত কাজ কমপ্লিট হয়নি, আপনি আসতে পারেন, দেখতে পাচ্ছেন। ও দিদি তোমরা চপ্পল পাই দেবে, একটা মন্দির তো, এটা ঠিক না না কেল কত দেখতেই পাচ্ছ। এ কে ফোন করেছে?
कछुआ।
আমার বউ।
হ্যাঁ খুব সুন্দর লাগছে। ড্রোন নিয়ে আসলে না, ড্রোন দিয়ে যা তুললে যা লাগবে না। চপ্পল তো এই পাশে রেখে এসছি, কই মানে কচ্ছপও দেখতে পাওয়া যায়, কি সুন্দর লাগছে। এখানে ছেড়েছে হয়তো।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
চলো অনেক কিছু তো তোমাদের দেখালাম, আরও কিছু দেখাবো। চলো একটা ঘাট আছে যেখানে দেখলে হয়তো একটু অবাক হবে, খুব সুন্দর একটা পরিবেশ। দিদি কোথার থেকে এসছেন আপনারা? ভিডিও হচ্ছে কিন্তু। যাই হোক ঠিক আছে, চলো অসুবিধা নেই। এই গঙ্গার ঘাট, প্রচুর লোক বসে আছে এবং মাছ ধরছে এরা। দাদা বলছি কি এটা কি তৈরি হচ্ছে? এটা ভিডিও হচ্ছে, হ্যাঁ একটু বলেন তো দেখি, এটা কি তৈরি হচ্ছে?
কোনটা? এটা আমি জল প্রকল্প হবে, আমি বলতে পারবো না অতটা।
জল প্রকল্প, তাই তো?
হুম।
জল প্রকল্প হচ্ছে এখানে। হ্যাঁ এটাই হবে, দেখতে দেখা বোঝাই যাচ্ছে জলের কোনো প্রকল্প চলছে কাজ। চলো।